সিনেমা, টিভি বা মডেলিং সব ক্ষেত্রেই নারীদের পাশাপাশি পুরুষদেরও মেকআপ নিতে হয়। তবে বাংলাদেশের নায়কদের পরিচালকরা মেকআপ মাখিয়ে একেবারে নারী বানিয়ে ফেলেন, যা দর্শকরা একদমই ভালো চোখে দেখেন না। আর এ কারণে নারীদের মেকআপ নিয়ে যতটা আলোচনা হয় ততটা পুরুষদের মেকআপ নিয়ে না হলেও কৌতূহল কিন্তু থেকেই যায়। বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানের ইদানিংকালের লুক দেখে ফিদা হয়ে গেছে দুই বাংলার কোটি নারী পুরুষ। আর সেই লুকেরই পেছনের রহস্য জানতে চাওয়া হল কিং খানের কাছে। আর এ কারণে নিজ মেকআপ নিয়ে সরাসরি কিছু কথা বললেন শাকিব খান তার ভক্তকুলের উদ্দেশ্যে। জানালেন, যখন শুটিং থাকে তখন রুটিন একটু পরিবর্তন হয়, তখন হয়তো নিজেকে আরেকটু সুন্দরভাবে উপস্থাপনের জন্য মেকআপের সহায়তা নেন, কিন্তু যখন শুটিং থাকে না তখন একদমই মেকআপ করেন না শাকিব। আর সবসময় চেষ্টা করেন শুটিং থাকলেও হালকা মেকআপ ব্যবহার করার। এছাড়াও তিনি জানান, আগেকার সময় থেকে এখন মেকআপে বিরাট পরিবর্তন এসেছে, এখন তো নো মেকআপ লুকের চল বেশি দেখা যায়। আর তার মতে পুরুষদের ভারী মেকআপে ভালো লাগে না। এছাড়া নিজেকে আরো প্রাণবন্ত দেখানোর জন্য ও ত্বকের যত্নের জন্য শাকিব বাংলাদেশের ছেলেদের বেশি করে পানি খাওয়ার পরামর্শ দেন। সঠিক সময়ে ঘুম এবং ভোরে উঠে ব্যায়াম করার কথা বলেন শাকিব। শরীরে বাড়তি মেদ ঝরে ফেলানোর জন্য তেল জাতীয় খাবার, অতিরিক্ত পরিমাণ শর্করা খেতে বারণ করেন এই নায়ক। দর্শক, এত সব নিয়মকানুন মানেন বলেই আজও শাকিবকে তার হাঁটুর বয়সের নায়কদের চাইতে কম বয়সী লাগে, আর যে কারণে কলকাতাতেও হচ্ছে শাকিবের লুকের প্রশংসা। দর্শক, শাকিব খানের লুক আপনার কাছে কেমন লাগে জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজব বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।